মনোহরা নদীর পাশেই নেপালের প্রাচীন শহর তথা প্রাচীন রাজধানী ললিতপুর। এই ললিতপুরে রয়েছে পাটন দরবার স্কোয়ার। শুনলে অবাক হবেন, প্রচুর বাঙালি কিন্তু এই ললিতপুরের আশেপাশে থাকেন। তাদের আবার মিষ্টির ব্যবসাও রয়েছে। আর চীনের যথেষ্ট প্রভাব রয়েছে এই ললিতপুরে। আজকে আপনাদের নিয়ে যাব ললিতপুরের পাটন দরবার স্কোয়ার।
সবই হ্যাঁ,
সফটওয়্যারের কাজ এবং মিষ্টির কাজ এখানে বাঙালিরা প্রচুর করে।
মিঠাই বললে আমি বাঙালি বুঝতে পারি, বাংলা ক্যালকাটা।
মিঠাই বললে আচ্ছা কলকাতা,
হ্যাঁ, আর ক্যালকাটা সুইট আমার ফেমাস স্লোগানে আছে, তাই না?
আচ্ছা আমি কলকাতার রসগোল্লা।
হ্যাঁ, কলকাতা রসগোল্লা।
কাঠমান্ডু একটা শহর, ললিতপুর আরও একটা শহর। কাঠমান্ডু আর ললিতপুরকে আলাদা করে রেখেছে যে নদী, তা হলো মনোহরা। এই মনোহরা নদীর ব্রিজ ক্রস করে কিছুটা এগোলেই পড়বে কাঠমা মানে ললিতপুরের পাটন দরবার স্কোয়ার। আমি এখন এসেছি সেখানেই। আর একটা কথা ইম্পর্ট্যান্ট ইনফরমেশান আপনাদের জানিয়ে রাখি, যেটা সেটা হচ্ছে আমি এর আগে দু হাজার নয় সালে এসেছিলাম, তখন অনেক ভালো দেখেছিলাম জায়গাটা। এখন কিন্তু দু হাজার পনেরো সালের ভূমিকম্পে জায়গাটা, এতগুলো জায়গা ঘুরেছি, সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই পাটন দরবার স্কোয়ার। প্রতিটা মন্দির প্রায় ভগ্ন, অনেকগুলো রিস্টোর করা হয়েছে, এখনও প্রচুর মন্দিরের রিস্টোরেশনের কাজ চলছে।
এর পাশ দিয়ে গেলেই আপনার মনে হবে একবার চট করে ঘুরে আসি ভেতরটা।
আমি দাঁড়িয়ে রয়েছি পাটন দরবার স্কোয়ারের টিকিট কাউন্টারের সামনে। ইন্ডিয়ান কারেন্সিতে একশো ষাট আর নেপালি কারেন্সিতে দুশো পঞ্চাশ টাকা লাগবে এর ভেতরে ঢুকতে।
হই হই রই রই ব্যাপার দরবারের ভেতরে। রাজার দরবারে যদি এত লোক সমাগম হয়, রাজা দরবার চালাবেন কি করে? যাই হোক, সন্ধেবেলা কিংবা বিকেলবেলার দিকে এলাকার আশেপাশের লোক সবাই চলে আসে এই দরবারে। তবে অন্যান্য দেশ কিংবা সার্ক কান্ট্রিভুক্ত দেশগুলোর লোকেদের টিকিট লাগলেও নেপালি লোকেদের প্রবেশ অবাধ।
এই পাটন দরবার স্কোয়ারে তিনটে মূল চক আছে। একটা হচ্ছে মূল চক, একটা হচ্ছে কেশব নারায়ণ চক, আর একটা হচ্ছে সুন্দরী চক।
কাঠমান্ডু শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে প্রাচীন চারুকলার শহর ললিতপুর একদা ছিল নেপালের রাজধানী। ললিতপুরের পাটন দরবার স্কোয়ার থেকেই রাজারা তখন দেশ শাসন করতেন। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নাকি সম্রাট অশোক এখানে এসেছিলেন।
ষোলোশো একত্রিশ সালে রাজা সিদ্ধিনারায়ণ মল্ল
একদিন রাতের বেলা স্বপ্ন দেখেন কৃষ্ণ এবং রাধা তার রাজপ্রাসাদের সামনে বা আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেখানে দাঁড়িয়ে রয়েছেন। তিনি তখনই ডিসিশন নেন এখানে একটা রাধা কৃষ্ণের মন্দির বানাতে হবে। সেটাই সেখান থেকেই এখানকার নাম হয়ে যাচ্ছে কৃষ্ণ টেম্পল। উনি দু হাজার পনেরো সালের যে ভূমিকম্প হয়েছিল সেই সময় কিন্তু এই কৃষ্ণ টেম্পল পুরোটাই ধ্বংসপ্রাপ্ত হয়। এখন মন্দিরটা অবশ্য রিস্টোর করা হয়েছে।
অসংখ্য মন্দির আর বহু পুরনো সেই সময়ের রাজপ্রাসাদ রয়েছে এই পাটান দরবার স্কোয়ারে।
ষোলোশো আশি সালে শ্রীনিবাস মল্ল আমার পেছনে রয়েছে যে ভীমসেন মন্দির, সেই ভীমসেন মন্দির নির্মাণ করেন। ঠিক করে দেখাতে পাচ্ছি না, সূর্যটা ঠিক ভীমসেন মন্দিরের পাশ থেকেই রয়েছে, সেজন্য একটুখানি অন্ধকার হয়ে যাচ্ছে। এই মন্দিরটা কিন্তু তিনটে সোনার জানলার জন্য বিখ্যাত। নেপালে ঘুরতে এসে বাংলার সঙ্গে কানেক্টেড এরকম অনেক লোকের সঙ্গে পরিচয় হচ্ছে। আমার পেছনে রয়েছে ভাই, আপনার আপনার নাম কি আছে বল?
পীতাম্বর পৌডেল, পীতাম্বর পৌডেল, হ্যাঁ।
পীতাম্বর, পীতাম্বর পৌরেল। উনি কিন্তু কাঠমান্ডুতে থাকেন। তা ইনি পাশে যে, আপনার নাম কি?
কেশব সুবেদী।
কেশব সুবেদী, ইনিও কাঠমান্ডুর বাসিন্দা। আমি এখানে একটা প্রশ্ন করেছিলাম যে এই কাঠমান্ডু শহরে কি বাঙালি থাকে, মানে পার্মানেন্ট রেসিডেন্ট থাকে? ওনারা বলেন কেন নয়, অনেক আছে।
হ্যাঁ,
क्या कौन कौन सा कौन सा टाइटल में इधर रहते हैं वो लोग?
দে আছে, বর্মন আছে, আর কি ছিল, রায় আছে।
उन लोगों का प्रोफेशन क्या है और क्या करते हैं इधर?
बिजनेस बिजनेस करते हैं, बिजनेस ही है,
उन लोग बिजनेस ओनली,
बिजनेस करते हैं।
लेकिन फैकल्टी क्या क्या हो सकता है उन लोग का, सभी का तो मालूम नहीं है, लेकिन बिजनेस खातिर वो लोग यहीं पे रखते हैं।
हाँ हाँ। कौन सा बिजनेस में माहिर है वो?
स्वीट, मिठाई का जो मिठाई वगैरह,
काठमांडू में मिठाई का दुकान है?
मिठाई का दुकान ज़्यादा,
हाँ मिठाई मिठाई भी मिठाई का भी है और दूसरा भी बिजनेस कर करते हैं, वो एक ही बिजनेस में नहीं
अच्छा।
हार्डवेयर सॉफ्टवेयर का सारा करते हैं।
है। हाँ हाँ सभी थोक में।
সফটওয়্যারের কাজ এবং মিষ্টির কাজ এখানে বাঙালিরা প্রচুর করে।
हाँ
এক মিঠাই বললে।
মিঠাই বললে আমি বাঙালি বুঝতে পারি, বাংলা কেলকেটা, হ্যাঁ, আর কেলকেটা সুইট আমার ফেমাস স্লোগানে আছে, তাই না?
আচ্ছা, কলকাতা। আচ্ছা, আমি কলকাতার রসগোল্লা।
হ্যাঁ, কলকাতা রসগোল্লা। আমি বাঙালি থেকে কিবা সুইটটা আমি বেশি এক্সপিরিয়েন্স করতে পারি, কোনটা ভালো কোনটা।
আচ্ছা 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 আচ্ছা। আর একটা প্রশ্ন আপনাকে করি, আপনি যেহেতু বাংলায় ভালো উত্তর দিচ্ছেন, নেপালের লোক হয়ে বাংলায় এত সুন্দর উত্তর দিচ্ছেন, এখানে আমি দেখছিলাম যে চায়নার ইকোনমি নিয়ে একটা সেমিনার হবে বা এই জাতীয় কি হবে, তা এই কাঠমান্ডু এলাকায় চায়নার কি, মানে কাঠমান্ডু এবং কাঠমান্ডুর ওপরের দিকে নর্থ নেপালের দিকে চায়নার কি প্রভাব রয়েছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাইনার প্রভাব আমি তো বলতে পারি না অ্যাকচুয়ালি।
হুম
হ্যাঁ, এটা কি আছে এইখানে কাঠমান্ডু বেশি বিজনেস যেটা আপনার স্পেশালি কাপড়ের কাপড় कपड़ा उसका बिजनेस चाइना से ज़्यादा बेसी होता है।
হুম,
तो
মানে ইন্ডিয়া এখানে কি কি বিজনেস করছে, চায়না এখানে কি কি বিজনেস করছে?
ইন্ডিয়া তো অনেক আছে, ইন্ডিয়া তো বলতে পারি না।
হ্যাঁ, তো গাড়ি ফাড়ি এদিক সেদিক সমস্ত কিছু ইন্ডিয়া থেকে যাবে।
হ্যাঁ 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 ইন্ডিয়া তো অনেক অনেক হান্ড্রেড।
চায়না, চায়নার মাল এখানে কি কি ঢুকছে?
চাইনা অনলি বেশিরভাগে আপনার এই কাপড়ার থাকে, কাপড়া, হ্যাঁ গার্মেন্টের হল।
মানে গার্মেন্টস ঢুকছে। পেছনের এই লেখাটা পড়ে বুকটা কি চিনচিন করছে, সেটা করাই কিন্তু স্বাভাবিক। লোয়ার যে Nepal আছে সেখানে কিন্তু এই চীনের কিন্তু এতখানি আধিপত্য নেই, বাট কাঠমান্ডু থেকে যত নর্থের দিকে যাওয়া যাবে Nepal এ, তত কিন্তু চীনের সংস্কৃতি বা চীন জাতীয় জিনিসপত্রে ছেয়ে যাবে এবং চীন প্রীতি বাড়তে থাকবে।
দুটো পাথরের বড় বড় সিংহের ফাঁকে দেখলাম একটা ছোট্ট দরজা। এই দরজাটা সোজা আপনাকে নিয়ে গিয়ে ফেলবে রাজপ্রাসাদের উঠোনে। আমাদের এখানে আগেকার জমিদার বাড়িতে যেরকম চারিদিকে বাড়ি আর মধ্যেখানে উঠোন থাকতো, এখানকার রাজপ্রাসাদের গঠনশৈলী অনেকটা সেই রকম। তবে এই সব প্রাচীন জিনিসপত্র বোঝার ক্ষেত্রে আমাদের থেকে বিদেশিদের আগ্রহ বেশ কিছুটা বেশি। এই রাজপ্রাসাদ দেখলে মাঝে মাঝে মনে হয় ভেতরটা কেমন একবার ঘুরে দেখে আসি। রাজারা কীরকমভাবে সে সময় থাকতেন কিংবা রাজপ্রাসাদের ভেতর থেকে বাইরের জগৎটা কেমনভাবে দেখা যেত। যেমন ভাবা তেমন কাজ। উঠে পড়লাম দোতলায়, গিয়ে দেখলাম রাজপ্রাসাদের ভেতরে রয়েছে একটা মিউজিয়াম।
পাটন দরবার স্কোয়ারের মূল যে রাজদরবার, আমি এখন রয়েছি ঠিক তার ভেতরে। এটা এখন বর্তমানে মিউজিয়াম হিসেবে পরিচিতি পেয়েছে।
এই মিউজিয়ামে রয়েছে তখনকার দিনের বিভিন্ন দেব দেবীর পাথরে খোদাই করা মূর্তি, বুদ্ধের বিভিন্ন রূপ, হাতে আঁকা ছবি। সেই ছবিতে ধরা পড়েছে আঠেরোশো তিপ্পান্ন সালের পাটন দরবার স্কোয়ার ঠিক কেমন দেখতে ছিল। হাতে আঁকা ছবি ছাড়াও রয়েছে ফটোগ্রাফি। সেখানে দেখানো হয়েছে উনিশশো চৌত্রিশ সালের ভূমিকম্পে এই পাটন দরবার স্কোয়ারের ধ্বংসের বীভৎস ছবি, কিংবা রিসেন্টলি দু হাজার পনেরো সালের ভূমিকম্পে এই এলাকা কেমন ক্ষতিগ্রস্ত হয়েছিল তা দেখানো হয়েছে সেই ছবিগুলোতে।
ভালো করে লক্ষ্য করুন, এই যে জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি, বাইরে থেকে যে ভিডিওতে কিছুটা মানে কৌণিক আকারের যে হেলে রয়েছে যে জায়গাগুলো, সেই জায়গাগুলোর ভেতরের অংশে আমি এসে পৌঁছেছি এখন।
খোলা বারান্দায় শালখুঁটির ওপর কাজ করা পিলার কিংবা জাফরির ভেতর দিয়ে শ্রীকৃষ্ণ মন্দির। এক লহমায় পৌঁছে যাচ্ছিলাম আজ থেকে চারশো বছর আগের সেই দিনগুলোতে। কানের মধ্যে নিজের অজান্তেই বেজে উঠছিল বিগিউলের আওয়াজ, রাজদরবারে লোকজনের কোলাহল, সদা ব্যস্ত রাজপ্রহরীদের চলাফেরা। হঠাৎ মেয়ের ডাকে সম্বিত ফিরে পেলাম। বাবা, নিচে যাবে তো?
পাটন দরবার স্কোয়ারে যে ভেতরটা ঢুকেছিলাম, যেটা মিউজিয়াম বা রাজমহল, সেই জায়গাটা কিন্তু মেনটেন হয়, এই জন্য বলছি প্রতি বুধবার ওই মিউজিয়ামের পোর্শনটা বন্ধ থাকে। বন্ধ থাকে এই জন্য ওইখানে সেই সময় যে মেঝেটার ওপর দিয়ে হাঁটছিলাম সে মেঝেটা লাল মাটির মেঝে, সেই জন্য গোবর এবং লাল মাটি মিশিয়ে সেইটাকে ল্যাপা হয় প্রতি বুধবার, যাতে ওটা টিকে থাকে সেই জন্য। এছাড়া আদার্স যেসব জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো ধোয়া মোছা সমস্ত কিছু হয় ভেতরে, সেই জন্যই বুধবার কিন্তু বন্ধ থাকে এই মিউজিয়াম। এই ব্যাপারটা সবাই একটু খেয়াল রাখবেন। তালেজু ভবানী ছিলেন মল্ল রাজাদের ব্যক্তিগত দেবতা। এই তালেজু ভবানী মন্দির নির্মাণ করেন মল্ল রাজারাই। সিদ্ধিনারায়ণ মল্ল ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই তালেজু ভবানী টেম্পল নির্মাণ করেন। তারপরে আগুন লেগে যায় এই মন্দিরে, সেই সময় এই মন্দির নির্মাণ করে দেন ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে শ্রীনিবাস মল্ল। এই মন্দির আবার দু হাজার পনেরো সালে ধ্বংসপ্রাপ্ত হয়, হওয়ার পর আবার নতুন করে তৈরি হচ্ছে।
দু হাজার পনেরোর ভূমিকম্পে নেপালের এই মন্দিরগুলোর অধিকাংশই অক্ষত ছিল না। সেই সময় প্রকৃতি এই অঞ্চলটাকে চাদর ঝাড়ার মতন ঝেড়ে ফেলেছিল। তবে নেপাল সরকার অনেকগুলো মন্দির রিস্টোর করতে পেরেছে এবং এই কাজটা যথেষ্ট সময় সাপেক্ষ।
পাটন দরবার স্কোয়ারে পরিচয় হলো সৌগতের সাথে। সৌগত নয়, সৌগত ও হচ্ছে নেপালি, ও থিয়েটার করে। আমাকে ব্লগিং করতে দেখে ও ইন্টারেস্টেড হয়ে জিজ্ঞাসা করলো, ভাইয়া आप क्या ব্লগিং করতে हो, आपका চ্যানেল কা নাম ক্যা হ্যায়? আমি তো দেখালাম চ্যানেল। বলছে আপনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, এবং আপনি কি কন্টিনিউয়াস এরকম ব্লগিং করে যান? আমার ভিডিও সাবস্ক্রাইবার বা ভিডিওর কোয়ান্টি কোয়ান্টিটি দেখে বলছে। আমি বলছি না, সেরকম কিছু নয়। তা সৌগতের সঙ্গে একটুখানি পরিচয় করিনি। তা সৌগত, तुम इधर क्या, क्या जो थिएटर के वगैरह क्या करते हो,
आ, मैं पढ़ाई भी करता हूँ, थिएटर करता हूँ और आ, मैं बैचलर कर रहा हूँ, ग्रेजुएट, बी बी एस कर रहा हूँ, लेकिन मेरा मेन आ, थिएटर भी है।
कौन कौन सा क्लास में पढ़ते हो? बैचलर। कौन सा स्ट्रीम में? बी बी एस। थिएटर है, थिएटर इधर का इधर का हाँ इधर का थिएटर है।
हाँ, और हम इधर का थिएटर। हाँ हाँ हाँ, एक दो थिएटर है, मैंने एक्टर स्टूडियो में सीखा है, एक्टर स्टूडियो।
एक दो थिएटर का नाम करो। अच्छा
और इधर मंडला थिएटर, शिल्पी थिएटर, कौशी थिएटर, ये लोग बहुत बहुत अच्छा थिएटर्स है।
अच्छा,
आ, हम दोस्त लोग, हमें बंगाली तो नहीं आता, हिंदी भी अच्छे से तो नहीं आता, लेकिन <laughs>
नहीं, हमारा कलकत्ता में थिएटर बहुत अच्छा लगता है कलकत्ता आदमी को।
हाँ ओके, हाँ हाँ,
उधर थिएटर बहुत सारे थिएटर ग्रुप है और बहुत सारे थिएटर ग्रुप बहुत स्ट्रांग है, उधर होते हैं बहुत थिएटर।
हम्म,
कभी भी कलकत्ता आ जाओ तो थिएटर मिलेगा उधर। थिएटर का जो फ्लेवर, लैंग्वेज का तो थोड़ा प्रॉब्लम हो जाता है, लेकिन थिएटर का फ्लेवर जो है अलग से वो जरूर मिल सकता है।
हाँ हाँ।
আপাতত আমাকে ললিতপুরের পাটন দরবার স্কোয়ারের ফ্লেভার আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে। পরের সপ্তাহে আপনাদের নিয়ে যাব ভক্তপুর। তবে তার আগে জেনে নিন কিভাবে আসবেন ললিতপুরে। প্রথমেই আপনাকে চলে আসতে হবে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। সেখান থেকে কোনো ক্যাব বুক করে চলে আসুন ললিতপুর। দেখে নিন পাটন দরবার স্কোয়ার। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।